আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিমুল Bela Sheshe থেকে সবাইকে নতুন আরেকটি Life style vlog দেখার জন্য স্বাগত জানাচ্ছি। সে সাথে কাছে দূরে যারা নিয়মিত আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন সবাই সুস্বাস্থ্যতা কামনা করছি। আর ভিডিও দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কোথাও যাচ্ছি। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা যাচ্ছি Uttara Diabari. আর Uttara Diabari কিন্তু সবাই চিনেন, সেটা নতুন করে চেনানোর কোনো কিছু নেই। আর আমার এই ভিডিওটা কিন্তু আরও অনেক আগে করা, যেহেতু আমি নিয়মিত ভিডিও দেই না, সপ্তাহে দুটি করে বা একটি করে ভিডিও দেই। তো যে ভিডিওগুলো জমে থাকে সেগুলো আপনাদের সাথে সপ্তাহে আমি শেয়ার করে থাকি। সেরকম একটি ভিডিও আপনাদের সাথে আজ আমি শেয়ার করতে যাচ্ছি। আর এই তো আমরা মা ছেলে, ছেলের বাবা রেডি হয়ে Diabari যাওয়ার উদ্দেশ্যে বের হলাম। আর এটি হচ্ছে আমার বাড়ি থেকে বের হওয়ার সামনের জায়গা। আর বাড়ি থেকে বের হয়েই কিন্তু সাথে সাথে আমরা একটি অটোরিকশা পেয়ে গিয়েছি। এই অটোরিকশা করে আমরা প্রথম যাব মতিঝিল মেট্রো রেলে, কারণ মেট্রো রেলে যাচ্ছি ই কারণ ওইখান থেকে Diabari যেতে কিন্তু বেশি সময় লাগবে না। আর আমার বাসার কাছ থেকেও কিন্তু বাস পাওয়া যায়, কিন্তু বাসে যেতে অনেকটা সময় লাগে। আর রাস্তাঘাটের অবস্থা তো আপনারা সবাই জানেন যে ঢাকা শহরে রাস্তাঘাটে কী পরিমাণ জ্যাম থাকে। আর আমরা বের হয়েছিলাম কিন্তু বিকেলে, আর সেদিন কিন্তু বৃষ্টি হয়েছিল। যখন বের হয়েছিলাম তখনও কিন্তু টিপ টিপ বৃষ্টি পড়ছিল। আর আমাদের কিন্তু যাওয়ার কথা ছিল সারিঘাট কাশফুলের এখানে, কিন্তু বৃষ্টির কারণে সেই রিস্কটা আমরা নিই নিই, কারণ সেখানে যদি বৃষ্টি হয় হয় তাহলে খুব সমস্যা হয়ে যাবে। আর ছেলেও মন খারাপ করছিল যে যাবে, তাই ভাবলাম যে ঠিক আছে সারিঘাট ক্যান্সেল করে আমরা Uttara Diabari যাই, কারণ সেখানেও কিন্তু বিশাল কাশফুলের এর দেখার মতন খুব সুন্দর জায়গা আছে, সেটা কিন্তু আপনারা সবাই জানেন। আর এই তো মেট্রো রেল থেকে নেমে আমরা উত্তরায় কিন্তু পৌঁছে গিয়েছি তেরো নম্বর সেক্টরে।
আর মেট্রো রেল থেকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ির এখানে একটি লেক, সেখানে কাইকিং করা হয়। মানে ছেলে কখনো কাইকিং করে নাই, তাই ভাবছি ওইখান থেকে তাকে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে আমরা কাশফুলে যাব। আর দিয়াবাড়ির এই রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। উত্তরায় কিন্তু আপনারা যারা এসেছেন বা দেখেছেন তারা কিন্তু জানেন যে এখানে আশপাশের পরিবেশ এবং রাস্তাগুলো খুবই সুন্দর। কোথাও ঘুরতে না গেলেও কিন্তু রাস্তাঘাট দেখলেও কিন্তু খুবই একটি প্রশান্তি লাগে। আর রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলাম রাস্তার পাশেই এরকম একটি ফুল গাছ। এটা কি ফুল আমি জানি না, আর আপনারা যদি কেউ এই ফুলটির নাম জেনে থাকেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর এই ফুল গাছটা এত সুন্দর লাগছে, ভাবলাম যে এটা ভিডিও করে নিই। আর এই তো আমরা হাঁটতে হাঁটতে সেই লেকের কাছে এসে পড়েছি। আর তার আশপাশে কিন্তু আপনারা কিছু ছোটোখাটো দোকান দেখতে পারবেন, চটপটির, ফুচকার দোকান, কেউ আচারের দোকান নিয়ে বসেছে, কেকের দোকান। আর এখানে কিন্তু বসার মতো পর্যাপ্ত টেবিল এবং চেয়ারেরও ব্যবস্থা আছে। আর এই তো আমরা নেমে যাচ্ছি। এখান থেকে কিন্তু টিকিট কেটে তারপর প্রবেশ করে তারপর এই যে ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এটা নৌকা বলে না কি বলে এটা অবশ্য আমি নাম জানি না, কিন্তু এটাতে উঠি কাইকিং করতে হয়। এখানে তিনজন বসার মতন নৌকা আছে, দুজনও বসার মতন কাইকিং করা যায়, আবার একজনও করা যায়। আর আমরা যেটা নিয়েছিলাম সেটা নিয়েছিলাম দুইজন, কারণ আমার ছেলে আর ছেলের বাবা উঠবে, আমি উঠিনি। আমাকে তারা অনেকবার বলেছে, কিন্তু আমি যেহেতু মোটা, আমার স্বাস্থ্য একটু বেশি, ওয়েট বেশি, তাই আমি খুব ভয় পাচ্ছিলাম যে তিনজন উঠলে যদি ডুবে যাই, তাই আর রিস্কটা নিই নি। তাই বললাম যে তোমরা দুইজনই উঠো। আর আমার ছেলে কিন্তু সাঁতার জানে না, ছেলের বাবা সাঁতার জানে, কিন্তু জানলেও কিন্তু খুবই ভয় লাগে। আর এই নৌকাগুলোতে উঠলে কিন্তু একটি সমস্যা দেখলাম, যেটা মানে ভিতরে একটি গর্ত করা, সেটার ভিতরে ঢুকে তারপর বসে তারপর চালাতে হবে। এটা দেখে আমার মানে খুবই ভয় লাগছিল। আর যদি আমরা যেহেতু যে নর্মাল নৌকাগুলো সেগুলো যদি হতো তাহলে আমি উঠতাম, কারণ এই সমস্ত লেকে ঘুরতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমার খুবই ইচ্ছে করছিল, কিন্তু ওই যে ভয়ের কারণে উঠিনি। আর আমার ছেলে আর ছেলের বাবা উঠেছে দুইজন, তাদের নিয়েছিল দেড়শো টাকা। আর টিকিট ছাড়া কিন্তু আপনারা তাদের এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন এখানে উঠে যেতে হয়, উঠতে পারবেন না। আর এই তো আমার ছেলে আর ছেলের বাবা ঘুরে এসে পড়েছে। ওই যে দেখতে পাচ্ছেন তারা ঘাটে নামছে। তারা আপনাদের তিরিশ মিনিট সময় দিবে পুরা লেকটা ঘুরে আসার জন্য।
আর তারা ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যার মতন হয়ে যাচ্ছিল। ও সেখান থেকে আবার আমরা একটু কাশফুলের দিকে যাব। আর এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর দৃশ্য। আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন, খুবই অল্প টাকার ভিতরে কিন্তু এই জায়গাগুলোর ভিতরে ঘোরা যায়। আমাদের মেবি আমরা আমাদের আসা যাওয়া আমরা কিছু খেয়েছি, মানে চটপটি আইসক্রিম খেয়েছি, সব কিছু মিলে এক হাজার টাকার মতো আমাদের খরচ গিয়েছিল। আর এই অল্প টাকার ভিতরে কিন্তু পরিবার নিয়ে ঘুরে আসলেও কিন্তু খুব মন ভালো হয়ে যায়। আর দূরে কোথাও গেলে কিন্তু অনেক টাকা লাগে, যেটা আমরা নিম্ন মধ্যবিত্ত ও ফ্যামিলিরা মানে সাহসও পাই না একটু দূরে ঘুরতে যাওয়ার জন্য। আর তার পাশেই কিন্তু একটি ছোট পার্ক আছে, এখানে আপনারা বাচ্চাদের বিভিন্ন রাইডে উঠাতে পারেন। এটার ভিতরে কিন্তু আমি ভিডিও করেছিলাম, কিন্তু যে বললাম আমার মোবাইলটা নষ্ট, ও ভিডিও করলে ভিডিও হয় না, কিছু ভিডিও হয় আর বাকি ভিডিওগুলো কিভাবে যেন ডিলিট হয়ে যায় সেটা জানি না। আর এই তো আমি আমরা চটপটি খাচ্ছিলাম, আমি চটপটি নিয়েছিলাম আর ছেলে ছেলের বাবা নিয়েছিল ফুচকা। আর এখানে বাজে চটপটি আর ফুচকাটা একদম বাজে ছিল, মানে একদমই ভালো লাগেনি। আর আমরা এই যে লরি নিয়েছিলাম, এগুলো পঁচিশ টাকা করে নিয়েছিল। আর এগুলো কিন্তু আমাদের বাসার দোকানে বিশ টাকা করে বিক্রি করে, আর তারা পাঁচ টাকা করে বেশি নিয়েছিল। আর এই আইসক্রিমটা খেতে আমার খুবই ভালো লাগে, কোন চকবার এগুলো থেকে এই আইসক্রিমটা খেলে মানে আমার কাছে একটু শান্তি শান্তি লাগে। আর ছেলেকে দেখতে পাচ্ছেন, ছেলে কিন্তু ভিডিও করতে গিয়েছিল। আপনাদের একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমার ছেলে কিন্তু একটি নতুন চ্যানেল খুলতে যাচ্ছে, সে বিষয়ে আপনাদের আমি আগামী শনিবার সে বিষয়ে বিস্তারিত জানাবো, এখন নাই জানাই। আর এই তো খাওয়া দাওয়া একটু শেষ করে আমরা উত্তরার এই যে দিয়াবাড়ির কাশফুলের এখানে আমরা এসে পড়েছি। আমাদের এখান থেকে মানে সেই লেক থেকে এখানে ভাড়া নিয়েছিল চল্লিশ নাকি পঞ্চাশ টাকা, আমার মনে নেই। আর এখানে কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি প্রথম আসলাম, আমি ভিডিওতে এবং অনেক নাম শুনেছি, আমি উত্তরাও কয়েকবার এসেছি, কিন্তু আমার এই জায়গায় আসা হয়নি। এবার প্রথম এখানে এসে Kashful দেখার। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন তো মানে বৃষ্টি ছিল, এই কাশফুলের জায়গায় তখন পানি উঠে গিয়েছিল এবং প্রচুর কাদা ছিল, তাই আমরা ভিতরে ঢুকতে পারিনি। রাস্তার দূরে থেকে যতটুক পেরেছি ততটুক ভিউ নেওয়ার চেষ্টা করেছি। কতটুক সুন্দর হয়েছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন।
আর রাস্তায় হাঁটতে হাঁটতে দেখলাম হঠাৎ করে অনেকগুলো চাল কুমড়া ধরেছে। এই চাল কুমড়াটাও কিন্তু আমার এভাবে প্রথম দেখা। আমি জানি যে এগুলো দিয়ে অনেকে বড়ি বানিয়ে থাকেন, এই বড়ি বানিয়ে আপনারা তরকারিতে ইউজ করে খান। আমাকে এক ভাবি দিয়েছিল, কিন্তু আমি এগুলো খেতে পারি না, মানে এটা যে স্মেলটা আসে সেটা মানে আমি সহ্য করতে পারি না। কিন্তু চাল কুমড়াটা দেখে মানে খুবই ভালো লাগলো, ভাবলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আর এই Diabari আসলে কিন্তু যাদের গাড়ি বা হুন্ডা আছে তাদের আসলে কিন্তু সার্থকতা, কারণ এখানে যাদের নিজস্ব গাড়ি বা হুন্ডা আছে তারা ঘুরেই মজা পাবেন। আর আমরা যেদিন এসেছিলাম সেদিন তো বললাম যে বৃষ্টি ছিল, তাই মানুষ খুবই অল্প ছিল, তাই খুবই ভালো লেগেছিল। আর যদি বৃষ্টি না হতো তাহলে কিন্তু এখানে প্রচুর মানুষ থাকতো। আর এই তো ছেলের বাবা সে ছবি তুলবে, ছেলে ছবি তুলে দিচ্ছে তার বাবাকে। আর এখানে কিন্তু আপনারা ছবি তোলার জন্য ক্যামেরাম্যানও পাবেন, প্রতি ছবি তোলার জন্য তারা হয়তো দশ টাকা করে নেয়। আর আপনাদের একটি কথা বলি, আপনারা এখানে যারা আসবেন হয়তো লাল বা নীল কালার শাড়ি বা ড্রেস পরে আসবেন, কারণ কাশফুলের নীল বা লাল কালার শাড়ি বা ড্রেসে কিন্তু ছবি বা ভিডিও খুবই সুন্দর আসে। আর এই তো ছেলের বাবা পোজ নিচ্ছে ছবি তোলার জন্য, মানে ওনার পোজ দেখে আমি হাসতে হাসতে একদম শেষ। মানে আমি বলতেছি যে সে কাকে মানে ডাকতেছে তাকে কুলে নেওয়ার জন্য, আর ছেলে তাকে ছবি তুলে দিচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্য অলরেডি ডুবে যাচ্ছে, সূর্য অস্তটাও কিন্তু খুবই সুন্দর লাগছে, সেটাও ভিডিওতে শেয়ার করে নিলাম। আমার ভিডিওটি যদি আপনাদের আজকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইক কিন্তু আমার ভিডিওটি অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার বেল আইকন যে অল বাটনটি প্রেস করে দিবেন, জানি আমি ভিডিওটি দেওয়া মাত্র আমার ভিডিও নোটিফিকেশনটা আপনাদের মাঝে চলে যায়, আর সময় করে আপনারা দেখে নেবেন। যদি বেশি ভালো লাগে থাকে তাহলে আপনাদের কাছের মানুষ, বন্ধুবান্ধবের কাছে আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আর কাশফুলের সিজন কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আপনারা এখনও যারা যাননি অবশ্যই Kashful যেখানে আছে সেখানে ঘুরে আসবেন। আর এই তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি বেঁচে থাকি আগামীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে যার স্থান থেকে নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।